নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ডিমের সরষে পোস্ত। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। এবার ডিম দুটো বাটির মধ্যে ফাটিয়ে নেব। ডিম দুটো ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পোস্তর পেস্ট। এবার ডিম ও পোস্ত ভালো করে ফেটিয়ে নেব। তো ডিম আর পোস্ত ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ডিমটা ভেজে নেব। ডিমটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার উল্টো পাল্টা করে ভেজে নেব। তো ডিমটা ভেজে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে নেব। এবার ডিমটা তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কুচানো টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো। এবার পেঁয়াজ ও টমেটো ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ ও টমেটো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের পেস্ট। সর্ষের পেস্টটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে সর্ষের খোসাটা তুলে নিয়ে জলটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার ডিমটা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। 3 মিনিট পর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে ডিমের সরষে পোস্ত। এটা পরিবেশনের জন্য তৈরি।